বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আর দেখো আমার ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটেছে। আর এদিকে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আজকে কাতলা মাছের ঝোল করব, দেখো। আর ভাত আর মাছ করবো। দেখো জিরে আদা বাটবো, আর ওখানে আলু কাটা আছে। আলুটা না, এই দেখো আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, মাংসর জন্য আলু কেটেছিলাম, তো সেগুলো কি করবো, মাংস আর রান্না করা হয়নি, মাছের ঝোলেই দিয়ে দেবো আলুগুলো। দেখো মাছ ভাজা সব হয়ে গেছে, আর এখানে আমি তেলে আলু দিয়ে দিয়েছি। আর মাছ ভাজতে ভাজতে দেখো মশলাটাও আমার বাটা হয়ে গেছে, মশলাটা আমি তুলবো এবারে। দেখো আলু আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। জিরে আদা বাটা, পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর টমেটো। এবারে এটাকে ভালো করে কষাবো। দেখো মশলা আমার কষানো হয়ে গেছে, এবারে এর মধ্যে আমি ঝোল দেবো। ফুটে গেলে তারপরে আমি মাছ দেব। দেখো মাছ মাথাটা রেখে দিয়েছি, পরে করব। দেখো মাছের ঝোল ফুটছে আর আলু আমার সিদ্ধ হয়ে গেছে। আর এবারে আমি মাছটা দিয়ে দেবো। আর দেবো একটু গরম মশলার গুঁড়ো, শাহি গরম মশলা দেবো। একটু ফুটে নিক তারপরে। দেখো মাছের ঝোল আমার টকবগিয়ে ফুটছে, এবারে আমি দেবো একটু গরম মশলা। আর এবার একটু ভালো করে ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে দেবো, রেডি হয়ে যাবে। দেখো বন্ধুরা, ওই বেলা করেছিলাম মাছের ঝোল আর ভাত সকালে, আর এখন বেলায় একটু দেখো কি করেছি, ছিম ভাজা করেছি, আর এখানে পেঁয়াজ কলি আলু ভাজা বসিয়েছি। বাজার টাজার করে এসে তারপরে একটা ছিম ভাজা খাবো আমি। আর নরম গরম গরম ধোয়া উঠছে। আর সিম ভাজাটা খেতে খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি। আর বন্ধুরা এই যে পেঁয়াজ কলি আলু ভাজাটা হয়ে যাক, তারপরে ভাত বাড়বো। গরম গরম আজকে সব কিছু খাবার দাবার। এই ভাতও এখানটায় দেখো অল্প করে আবার পরে করেছি, ভাত একদম গরম আছে হাতেতে। আর বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.